আনন্দ বাংলা আমরা নিরপেক্ষ নই মানুষ ও সমাজের পক্ষে নিবেদন করছে আর পি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং লিও এ লার্জ ইভি অ্যান্ড সোলার ইনোভেশন সহ নিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি কলম্বিয়ার নিউ ইয়র্ক হতে ম্যাথে ব্রোঞ্জ জিতে এলো বর্ধমান মিউনিসিপ্যাল গার্লসের মেয়ে অদ্রিজা মণ্ডল গত চোদ্দই জুলাই হতে আঠেরোই জুলাই পর্যন্ত কলম্বিয়া নিউ ইয়র্কে ম্যাথের বিষয়ে বিশ্বের এক মেধাবী ছাত্রছাত্রীদের নিয়ে এক অনুষ্ঠানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে বর্ধমান মিউনিসিপ্যাল গার্লস হাইস্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রী অদ্রিজা মণ্ডল দেশ হতে মাত্র তিনজন ছাত্রছাত্রী অনুষ্ঠানে অংশগ্রহণ করেন সেখানে অঙ্কে মেধার জন্য অদ্রিজার হাতে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের তরফে নিউ ইয়র্কের অনুষ্ঠানে মানপত্র ও ব্রোঞ্জের পদক তুলে দেওয়া হয় ওই অনুষ্ঠানে পিতা তথা বিশিষ্ট শিক্ষাবিদ অরুণ মন্ডল, মাতা শ্রীমতী রাজনন্দিনী মন্ডল সহ বিশ্বের বিভিন্ন প্রান্তের কৃতি ছাত্রছাত্রীদের মাতা-পিতাগণ উপস্থিত ছিলেন। নাম? অদ্রিজা মণ্ডল। তুই কোথায় বাবার সার্ভিস।

মোবাইল খুব একটা এখন গুরুত্বপূর্ণ জিনিস হয়ে গেছে যেহেতু এখন অনেক কাজই অনলাইনে করা হয় বা পড়াশোনা এখন অনলাইনে পড়াটা খুবই সহজ হয়ে গেছে সেদিক থেকে মোবাইলের ব্যবহার খুবই তাৎপর্যপূর্ণ কিন্তু অনেক ক্ষেত্রে ছেলেমেয়েরা যেটা করে ভিডিও গেম বা অন্য কোনো দিকে নিশে সরে সেটা আমার মনে হয় এত কম বয়সে আসাটা উচিত ক্ষত্রিয় পরিবারের மேல் সম্মানে সমিতির কার্যকারী সভাপতি বৈদ্যনাথ কোঙ্গার তথা নিবাসী নিবাসি ঐকৃতি ছাত্রীকে ও পরিবারের প্রতি অভিনন্দন জানিয়েছেন সে বলতে থাকে যাদের আগ্রহ বেশি তারা নিশ্চয়ই পড়াশোনা করলে ভালো রেজাল্ট ভালো জায়গায় যেতেই পারবে আর এখনকার যুগে বাংলা মাধ্যম পড়ে বাংলা মাধ্যম স্কুলে বাংলা মাধ্যম স্কুলের প্রতি বেশিরভাগ ইয়ে শিক্ষিত মানুষের টেন্ডেন্সিটা ইংলিশ মিডিয়ামে চলে গেছে কিন্তু আমার মনে হয় যে মাধ্যমটা কোনো ফ্যাক্টর না কোনো মানুষ যদি পড়াশোনা করবো মনে করে এখন এত রকমের সোর্স আছে ইলেকট্রনিক্স মিডিয়া বলুন বইপত্র বলুন বইপত্র প্রচুর বেরিয়েছে প্রচুর রেফারেন্স বই আছে বাজারে এবং ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে ইত্যাদির মাধ্যমে কোনো স্টুডেন্ট যদি মনে করে যে আমি ভালো রেজাল্ট করবো আগামী দিনে ভালো জায়গায় পৌঁছাবো তাহলে তার কাছে ওটা কোনো বাধা না আর পড়াশোনার সঙ্গে সঙ্গে পড়াশোনার জগতের যে ভেতরের বিষয় সেগুলো কিন্তু জানতে হবে নাহলে কিন্তু কোনোভাবেই শুধুমাত্র বই পড়ে বা কষ্ট করে কেউ ভালো জায়গায় যেতে পারে না কাউকে পড়তে হলে সেই জায়গাটা ডিপে যেতে হবে আরও ভেতরে যেতে হবে করে মনে করে মনে করে যে পড়াশোনা করবো আগ্রহ আছে তাহলে সে অনেক যেতে পারে এখন অনেক বাঙালি ইন্টারন্যাশনাল লেভেল অনেক জায়গাতেই কাজ করছে অনেক রিসার্চ করছে অনেক পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট আনন্দ বাংলা